নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। প্রথমেই আপনাদের সকলকে অনেক ধন্যবাদ ও ভালোবাসা যে আমার চ্যানেলটি এত সাপোর্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য, যাতে আমি আরও নতুন নতুন কাজ করতে পারি। সেটি আপনারা আমার পাশে যত থাকবেন তাতে আমি ইন্সপায়ার্ড হব এবং কাজ আরও বেশি করে করতে পারবো। তো আজকে আমি একটি অসাধারণ বই আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। এই বইটি নিয়ে আজকে আমি আপনাদের সামনে দেখাতে এনেছি। তো খুবই সুন্দর একটি বই এবং এই বইটির বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। যারা বই শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম পাঠ করতে চান তারা অবশ্যই এই বইটি সংগ্রহ করতে পারেন। এটি একটি খুব সুন্দর বই। বইটি পেপার ব্যাকে তৈরি এবং বইটির পেজ কোয়ালিটিও ভালো এবং ফন্টও ভালো। তো এখানে দেখে নিন, ভেতরটা আমরা দেখে নিই। এখানে কি লেখা আছে, শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম, আর লেখা আছে পণ্ডিত শ্রী কালীপ্রসন্ন বিদ্যারত্ন সম্পাদিত, আর অক্ষয় লাইব্রেরি থেকে বইটি প্রকাশিত হয়। বইটির মূল্য হচ্ছে 8 টাকা মাত্র, সর্বসত্ত্ব সংরক্ষিত। এটি একটি অসাধারণ বই, আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। কলেজ স্ট্রিটে আপনারা এই বইটি পেয়ে যাবেন। এখানে কি কি দেয়া আছে বইটিতে তা একটু দেখে নিই। মহাদেবের প্রণাম মন্ত্র আছে, তারপরে শিবের ধ্যান আছে, শিবের প্রণাম আছে, তারপরে শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম আছে। তো এই বইটিতে এইগুলোই দেয়া আছে। আর যারা এই বইটি পড়তে চান বা শিবের অষ্টোত্তর শতনাম পাঠ করতে চান তারা অবশ্যই এই বইটি কিনতে পারেন। স্বল্প মূল্যের সুন্দর একটি বই। আমি চেষ্টা করি বাংলার বইঘরে যে বই, সমস্ত রকম বইকে নিয়ে আসার, যাতে মানুষ এই বইগুলো দেখে তারা তাদের নিজেদের মতো সংগ্রহ করতে পারে এবং বইগুলো যাতে মানুষের উপকারে আসতে পারে, সেই জন্য আমি এখানে এই ধরনের বইগুলোও নিয়ে আসি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এবং আরেকটি কথা বলে দিই, বাংলার বইঘর যেমন ইউটিউব চ্যানেল আছে, তার সাথে আমি টোটাল 3টে ইউটিউব চ্যানেল রান করাই। তো সেই চ্যানেলগুলো অবশ্যই দেখবেন। প্রত্যেকটি চ্যানেলেই আমি education related, book related, art related, motivation related এবং বিজনেস রিলেটেড কথা বলে থাকি। তো অবশ্যই আপনার জীবনে কিছু ভ্যালু অ্যাড হবে। তো সেই জন্য অনুরোধ করছি সবকটি চ্যানেল ভিজিট করুন এবং দেখুন, আর সমস্ত মানুষের কাছে ছড়িয়ে দিন, যাতে এই ভিডিও দেখে অন্য মানুষরা উপকৃত হতে পারে। আজকে আমি এই বইটি নিয়েই আলোচনা করলাম, শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম বইটি নিয়ে। এটি একটি খুব সুন্দর বই, আমার সংগ্রহের একটি অত্যন্ত সুন্দর বই। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।